হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমরা আজকে আবার গার্ডেনে চলে আসছি, আপনাদের দেখাই যে আমরা সিডসগুলো দিয়েছিলাম সেখান থেকে কত সুন্দর গাছ উঠে গেছে, যেগুলো ডাঁটা শাক, পোড়াটাই ডাঁটা, এবং মাঝে মাঝে কিছু সরিষার শাক হয়েছে সরিষার সরিষার সিডস থেকে। তো আমরা অনেক বেশি পরিশ্রম করেছিলাম, আমি, অনিন্দ, প্রজ্ঞা সবাই মিলে, কারণ বারান্দাতে যখন গার্ডেনিং করতাম তখন অল্প জায়গার মধ্যে মাটি কোপাইতে হতো না বা এত ইয়ে করতে হতো না, কিন্তু এখানে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। সমস্ত জায়গায় দেখুন সিডসগুলো একটাও মিস যায় নাই, সবগুলো হয়েছে। ডাঁটা শাক হয়েছে সুন্দর পাশ দিয়ে, আর এই পাশ দিয়ে যে বাঁধাকপির সিডসগুলো দিয়েছিলাম, এই যে দেখুন বাঁধাকপির গাছ বের হয়েছে, একদম পুরো এভাবে লাইন করে বের হয়েছে। এই পাশটায় মূলার সিডস দিয়েছিলাম, সেগুলো বের হয়েছে। এই যে দেখুন একদম লাইন ধরে ধরে সুন্দর বের হয়েছে। তারপরে আরো এই পাশে আসি, এই পাশে দিয়েছিলাম পালং শাক, তো পালং শাকও বের হয়েছে সুন্দর। সমস্ত জায়গায় গাছ বের হয়েছে। তো আমাদের কষ্ট সার্থক হয়েছে। তারপরে আর ওইদিকে আসি, এগুলো হচ্ছে ফুলকপির যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো থেকে যে দেখুন গাছ বের হয়েছে। না, আমরা যে যে সিডস দিয়েছি সবই গাছ বের হয়েছে। আর এই পাশে যে ধনিয়া পাতা উঠছে, আর এগুলো তো দেখে চিনতেই পারছেন, এগুলো হচ্ছে মূলা।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তারপর এই পাশে আসি, এগুলো হচ্ছে ডাটা। ডাটাটা একটু পরে বের হচ্ছে, এটা কেন বুঝতে পারছি না, হয়তো একটু বেশি মাটি চাপা পড়ে গেছিল সেজন্য। এই যে ছোট ছোট ডাটা বের হচ্ছে এই পাশ দিয়ে। আর এই পাশে দিয়েছি সরিষার শাক। সরিষার শাকটা অনেক বেশি ঘন হয়ে বের হচ্ছে, একদম সুন্দর। এই পাশ থেকে একদম ওই কর্নার পর্যন্ত এই যে সব সরিষাগুলো সবই সরিষার শাক। প্রজ্ঞা জায়গায় জায়গায় দিয়েছে একদম মুঠো ভরে ভরে, যেখানে যেভাবে দিয়েছে সেখানে একদম সেইভাবেই উঠে গেছে। এই যে ও একদম মুঠো ভরে ভরে দিয়েছে সমস্ত জায়গায়, এভাবে গাদা গাদা করে দিয়েছে, সেইভাবেই উঠে গেছে। তো আশা করি অল্প কিছুদিনের মধ্যেই আমরা এখান থেকে কিছু শাক উঠিয়ে নিতে পারবো। আর এই যে আমাদের বাগান দেখুন, আমি ফুলের নাম জানি না, কিন্তু এত সুন্দর হলুদ হলুদ ফুল হয়েছে, খুব সুন্দর। সমস্ত জায়গায় এভাবে হলুদ ফুলে একদম ঢেকে গেছে, সব জায়গাতেই এভাবে হলুদ হলুদ সুন্দর ফুল ফুটেছে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আপনাদের আবার দেখাবো আমার গাছগুলোর কি অবস্থা এবং কত বড় হয়েছে। তো সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।